এই মজাদার শিং মাছের মজাদার ঝোল সয়া নাগেজ দিয়ে আর আলু পটল দিয়ে দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। তার সাথে মুগ এবং মসুর ডালের পাতলা ডাল, এটাও খুব জমে যাবে গরম গরম ভাতে। আত্মীয় স্বজন আসলে করে দেওয়া যাবে ঝটপট। খুবই ঝটপট রান্না করেছি, দ্রুত সময় কিভাবে করে নিয়েছি একটু দেখবেন, সাথে থাকবেন প্লিজ। এছাড়াও অনেক সুন্দর সুন্দর। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে রান্নাঘরে চলে এসেছি আরেকটি নতুন, দুইটি নতুন রান্না নিয়ে। শিং মাছ, ডিম ভরা শিং মাছ আমি হলুদ লবণ একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। আলু পটল আর সয়াবিন দিয়ে রান্না করব। সয়াবিনটা সিদ্ধ করে রেখেছি। সরিষার তেল গরম করে নিয়েছি, মাছগুলো ছেড়ে দেব। আর এদিকে পাতলা ডাল, মসুরের ডাল, পেঁয়াজ রসুন দিয়ে একটু রান্না করব, কাঁচামরিচ দিয়ে। খুবই ভালো লাগে খেতে পাতলা ডাল। এখন মাছটা আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু ফুটে উঠবে সেই জন্য আমি চুলা বন্ধ করেই দিয়ে দিয়েছি, কোনো রিস্ক না নিয়ে ভাজবো সেই জন্য এই যে এইভাবে ঢেকে দিয়ে। এই পাশে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সরিষার তেলে ফোড়ন দিয়ে নিয়েছি সম্বারা। আমি মসুরের ডালটা বাগারে দেব, সেই জন্য পেঁয়াজ রসুন আদাটা সুন্দর করে ভেজে নিচ্ছি। খেতে অসাধারণ লাগবে পাতলা ডাল এই গরমে, ভাতের সাথে জমে যাবে। একটু লবণ দিয়ে দিয়েছি, তেল ছিটকে আসে সেই জন্য। এদিকে আমি মাছটা এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো। ঢেকে ভাজলাম, খুবই ফোটে একেবারে, গায়ে তেল ছিটকে এসে পুড়ে যাবে, সেই জন্য এই প্রোটেকশন নিয়েই ভাজতে হবে, কারণ আইস নাই এই মাছগুলোতে, সেই জন্য সাবধানে ভাজতে হবে। যারা নতুন গৃহিণী আছেন, হয়তো কোনোদিন করেন নাই, সেক্ষেত্রে দেখে নিলে সুবিধা হবে যে এই মাছগুলো ফোটে, যেগুলোতে আইস নাই সেগুলোই ফোটে। সেই জন্য চুলা বন্ধ করে, তেল গরম করে নিয়ে চুলা বন্ধ করে তারপর মাছগুলো দিয়ে ঢেকে দিতে হবে। আবারও আমি চুলাটা ধরিয়ে দিলাম, কিন্তু আবারও ঢেকে দিতে হবে, না হলে তেল ছিটকে গায়ে আসবে। এদিকে পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। আমি এই যে মিশিয়ে রাখা ডাল, হলুদ লবণ সব কিছু দিয়ে রেখেছি, ধনে পাতা সহ পাতলা ডাল।
এটা ফুটে উঠলে খুব ভালো করে ফুটিয়ে নেব, তাহলে খেতে খুব ভালো লাগে। আর আমি এই ডালটাই সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডালটা আমি পুরির জন্য ব্যবহার করব, পুরির পুরি হিসাবে। এটাই আমি ময়দার ডোয়ের মধ্যে দিয়ে আমি ডাল পুরি বানিয়ে নেব। খুবই সুবিধাজনক এবং খেতে অসাধারণ লাগে। এভাবে আমি ঝটপট ডাল সিদ্ধ করার সময় পুরীর ডালের পুরটা বানিয়ে নিই। আর এই যে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, এর মধ্যে চাট মশলা অ্যাড করব, লবণ অ্যাড করব, তাহলে খেতে অসাধারণ লাগবে। এদিকে মাছ ভাজিটা হয়ে গেছে, আমি বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে এদিকে মাছটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। ওই কড়াইতে সম্বারা ফোড়ন দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভেজে নেব। এই সময় লবণ দিয়ে দেবো, নাহলে তেল ছিটকে গায়ে আসবে। এই টিপসগুলো ফলো করতে হবে। লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। কাঁচামরিচও দিয়েছি, আবার শুকনা মরিচের গুঁড়ো দেবো, মশলাও অ্যাড করব। এটা ভাজা হলেই আমি সয়াবিনগুলোও ভেজে নেব। ভালো করে পেঁয়াজটা ভাজলে খুব ভালো লাগে। পেঁয়াজগুলো ভাজা হলে আমি সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভেজে নিয়ে সকল গুঁড়া মশলা অ্যাড করে দিলাম। মরিচের গুঁড়া, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, মানে এলাচ দারুচিনি সহ সকল মশলার সমাহার যে মশলা সেটাই হলো চাট মশলা, আমার নিজের হাতে তৈরি। এখন আমি আমি সিদ্ধ করে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। আলু আর পটলটাও দিয়ে দিলাম। এতে মাখো মাখো হয় তরকারিটা, খেতে খুবই ভালো লাগে। এদিকে আমার এই যে ডাল ফুটে উঠেছে, মুগ ডাল আর মসুর ডাল একসাথে তৈরি করতেছি যাতে পুষ্টি হয় অনেক বাচ্চার, সেই জন্য। এই ডালটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব। আর এদিকে সুন্দর করে কষাবো, খুব দ্রুতই হয়ে যাবে রান্নাটা। আলু পটল দিয়ে সয়াবিন নর্মালি এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। কষানো হয়ে গেছে। আর ডিম ভরা শিং মাছ খেতে সবচেয়ে ভীষণ পছন্দ করে আমার সোনামণি। আমি জল দিয়ে দিলাম ঝোলের জন্য। মাছগুলো দিয়ে দিব সাথে সাথে, কারণ সব কিছু সিদ্ধ করাই আছে, ঝটপট হয়ে যাবে। আর একটু জল দিয়ে দেব।
এই যে মাছের ঝোলটা আমি দিয়ে দিয়েছি, এখন ফুটে উঠেছে। শেষে ঘি আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরোটা দেখবেন এবং সাথে থাকবেন। শিং মাছের ঝোলে প্রচুর পরিমাণে ভিটামিন, কারণ শিং মাছে তো প্রচুর ভিটামিন, আর তার সাথে অ্যাড হয়েছে সয়া নাগেজ, কারণ এটাতেও প্রোটিন আর এদিকে প্রাণীজ প্রোটিন, দুটো মিলেমিশে একাকার। গরম গরম ভাতের সাথে খাওয়া যাবে, খালি মুখে খাওয়া যাবে, রুটির সাথেও খাওয়া যাবে, পোলাও সবের সাথে জমে যাবে একেবারে। আত্মীয় স্বজন আসলে এরকম ঝটপট করে দেওয়া যেতে পারে। এদিকে আমার ডালটা হয়ে এসেছে, মুগ ডাল আর মসুর ডাল প্রচুর ভিটামিনে ভরপুর। আমি নামিয়ে রেখেছি বোলের মধ্যে। বাঙালির প্রিয় খাবার ডাল ভাত, মাছ ভাতের সাথেই সব সময় ডালটা রাখা দরকার। আর আমি সব সময় বেশিরভাগ দুই তিন রকম ডাল মিশিয়ে রান্না করি, কারণ বাচ্চার এতে অনেক পুষ্টি হয়। মায়েদের উদ্দেশ্যে বলা যে একরকম ডালের সাথে যদি দুই তিন রকম ডাল মিশিয়ে বাচ্চাদের খাওয়ানো যায়। খিচুড়ি মাছ রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, একবারে সয়াবিনগুলো ফুলেও একেবারে বেশ গোল গোল হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তার আগে ঘি দেব, ধনে পাতা দিয়ে দিয়েছি। এই যে আমার গাওয়া ঘি। বড় মাছ, যে কোনো রুই মাছ, বোয়াল মাছ, শিং মাছ, শোল মাছ, এগুলোতে না ঘি দিলে খুব ভালো লাগে খেতে। আমি হাফ চামচ মতো দেবো, খুব বেশি দেবো না। এতে স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আর চাট মশলা তো দেওয়াই আছে, খুবই টেস্টি হবে। এরকম ঝটপট গুঁড়ো মশলা দিয়ে রান্না করে ফেললাম, বাটা মশলা দিয়েও রান্না করতে পারেন। সবাই প্লিজ পুরো রেসিপিটা দেখবেন এবং ছোটো বোনের সাথে থাকবেন। লাইক দিতে ভুলবেন না প্লিজ, শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধু যারা আসছেন প্লিজ দেখে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। আর পুরাতন বন্ধু যারা আমাকে আমার চলার পথে সবসময় আছেন, এসব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সব তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে শিং মাছের ঝোল সয়াবিন সয়া নাগেজ দিয়ে, আর এদিকে পাতলা ডাল একেবারে ঘনই হয়ে যাচ্ছে। তারপরেও এই রেসিপিটি সকলের ভালো লাগবে আশা করি। এই পুরো রেসিপিটির সাথে থাকবেন এবং এভাবে ট্রাই করতে পারেন, খেতে অসাধারণ লাগে। এছাড়াও অনেক সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। সপ্তর্ষি নাচ গান ড্রয়িং ক্যারাতে প্র্যাকটিস সহ অনেক কিছু দেওয়া হয়ে থাকে। অবশ্যই আপনারা দেখবেন এবং সাথে থাকবেন। সকল বন্ধুরা সাথে থাকবেন, সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে আমারও ইচ্ছা হয় যে একটু রান্না করি বা ভিডিওটা ধারণ করি। আমি অত্যন্ত কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। আলু পটল দিয়ে এমনি তো সয়াবিন খুবই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এরকম একটা নিত্য নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলের সাথে থাকুন। অনেক অনেক ভালো থাকুন, হাসি খুব খুশিতে থাকুন। বাই।